লা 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 লা। ভালোই আছি, সুখে আছি, স্মৃতিগুলো সব ভুলে গেছি। ভালোই আছি, সুখে আছি, স্মৃতিগুলো সব ভুলে গেছি। এখন আমি অন্য মানুষ, অন্য জীবন নিয়ে বেঁচে আছি। ভালোই আছি। পাবার যা পেয়েছি আমি, যা ছিল শুধুই আমার। হারাবার যা হারিয়েছি তা, যা ছিল শুধুই হারাবার। পাবার যা পেয়েছি আমি, যা ছিল শুধুই আমার। হারাবার যা হারিয়েছি তা, যা ছিল শুধুই হারাবার। হার জিত মেনে নিয়ে দুঃখকে ভুলে গিয়ে, হার জিত মেনে নিয়ে দুঃখকে ভুলে গিয়ে নতুন জীবন আমি গড়েছি। ভালোই আছি, সুখে আছি, স্মৃতিগুলো সব ভুলে গেছি।
এখন আমি অন্য মানুষ, ভিন্ন জীবন নিয়ে বেঁচে আছি, ভালোই আছি। পাবারে যা হারাবারে যা হারিয়েছি তা ছিল শুধুই হারাবার। হার জিত মেনে নিয়ে দুঃখকে ভুলে গিয়ে, হার জিত মেনে নিয়ে দুঃখকে ভুলে গিয়ে নতুন জীবন আমি গড়েছি। রেকর্ডিং চলতেছিল,
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ।
অনলাইনে
আমরা এই স্টুডিওতে আজকে আমাদের যে স্টুডিও আছে সেই স্টুডিওতে আমরা আজকে একটা ভাই আমাদের পরিচালক মহোদয়ের একটা স্বরচিত গান, চাষী আসাদুজ্জামানের একটি স্বরচিত গান আমার বাড়ি আমাদের আমার গ্রাম ইউটিউব চ্যানেলে আমরা দেওয়ার জন্য লাইভ করলাম।
চাষি আসাদুজ্জামান, আমার বাড়ি আমার ইউটিউব চ্যানেল,
আমাদের সাথে উনি কিন্তু নব্বই দশকের ভোকাল, উনি এক একসময় খুবই ভালো গান করতেন।
নব্বই দশকের ভোকাল
আরও আমাদের সাথে উপস্থিত আছেন জাহিদুল ইসলাম, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের।
জাহিদুল ইসলাম
উনি কিন্তু, আমি সব সময় থাকতে পারি না, আমি সাধারণত ইউটিউব আমাদের যে এডিটিংয়ের যে কাজগুলো সেগুলো করি, কিন্তু উনি কিন্তু সবসময় আপনাদের সাথে থাকে করে।
টিম ওয়ার্ক করে,
এবং যেটা বলছিলাম আপনাদের যে উনি কিন্তু সব সময় আমাদের
হ্যাঁ, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের যে গানটা খুবই সুমধুর এবং কষ্টের বেদনা।
বেদনার গান ভরপুর, আরো নতুন নতুন গান,
আমি আপনাদের যে কিন্তু আমি মূলত এডিটিং এর কাজটা করি। আমি কলা কৌশলী রোমেল, যে কলা কৌশলী তার তাকে তো আপনারা দেখেননি, এ যাবৎকাল আসি এবং আগামীতেও আপনাদের সাথে থেকে আমি যাতে আপনাদের এই একটা ভালো কিছু চাষিদের মাঝে গিয়ে আমরা যাতে ভালো কিছু একটা দিতে পারি সেরকম আমাদের একটা ইচ্ছা, চাষা এরকম আমাদের ইচ্ছা পোষণ করে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আগামীতে নতুন গান এবং এই গানটাকে আমরা ভিডিও করার জন্য সুন্দর চেষ্টা করব।
আগামীতে নতুন গান নিয়ে আসার জন্য।
আর সে কিন্তু একসময় খুবই, আপনারা অবাক হবেন যে উনি ওটা কথাটা বলেনি, আমি কথাটা বলতে বলছি যে উনি কিন্তু খালেদ হাসান মিলুর সাথে একসময় গান করতেন। উনি কিন্তু এই কথাটা ওই এড়িয়ে গেছেন একসময়, অনেক আগের কথা, সেগুলো নব্বই দশকের কথা, যখন ক্যাসেট ছিল। আমি আপনাদেরকে একটু দেখাই, আমাদের এই স্টুডিওতে কিন্তু ক্যাসেট আছে। আপনারা কি ক্যাসেটের কথা কারো মনে আছে কিনা আমি জানি না। এই সেই ক্যাসেট, একটু দেখুন, দেখুন এই যে ক্যাসেট, এটা কিন্তু ফিতের ক্যাসেট, এটা কিন্তু এখন ব্যবহৃত হয় ব্লুটুথের কাজে আর কি। আর এই ক্যামেরাটার কথা কার কার মনে আছে দেখুন তো, এটা কিন্তু একটা ক্যামেরা, এই সেই ক্যামেরা যে ক্যামেরা দিয়ে এক সময় রিল ক্যামেরা ফিল্ম ভরা লাগতো। এই ফিল্ম ভরা রিল ক্যামেরায় আমরা মূলত এক সময় রেকর্ডিং এর মানে সমস্ত ছবি যে তুলতাম আমরা একসময় ওয়াশ করা লাগতো। যারা নব্বই দশকের লোক তারাই কিন্তু এইসব সম্পর্কে জানবে। আর আমাদের আমরা আপনাদের সাথে আরও আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই যে আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের যে স্টুডিওটা, এটা কিন্তু আমার আমাদের পরিচালক মহোদয়ের নিজস্ব বাড়ি। ওনার এই বাড়িটির নাম মা কমপ্লেক্স। তার মায়ের উদ্দেশ্যে সে সে এই বাড়িটি সে তৈরি করেছিল। এটা আমাদের কৈয়া বাজার এলাকাতে অবস্থিত এবং কৈয়া বাজার থেকে ভিতরে শোলমারি রোডে। আমি দিনের বেলা হলে আরও ভালোভাবে আপনাদের দেখাতে পারতাম। এইটা হলো আমাদের সামনের পার্ট। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আমরা আপনাকে আপনাদের আরও ভালো ভালো গান বা আরও ভালো ভালো ভিডিও সামনে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আমাদের আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আমার এখানে অনেক বড় হয়ে গেছে তো।